মানুষের পাখি নাকি সফটফুড দিলে খায় না, আর আমার পাখি সফটফুড পাইলে আল্লাহর দুনিয়া সিড মিক্সের কথা ভুলেই যায়। আসসালামু আলাইকুম গাইস, আমি আলামিন, আর আজকে আমি অনেক ডিমান্ডেবল একটা কোশ্চেনের অ্যান্সার দিতে আসছি। সেটা হচ্ছে ভাইয়া আমি কিভাবে সফটফুড বানাই। অ্যাকচুয়ালি সফটফুড জিনিসটা হচ্ছে পার্সোনাল ম্যাটার, কীভাবে আপনি আপনার পাখিকে খাওয়াবেন বা আপনি আপনার পাখিকে কীভাবে কেয়ার করতেছেন সেটার উপর ডিপেন্ড করে। সো কিছু কিছু জিনিস আছে যেগুলো পাখিকে খাওয়ানো যায়, আবার কিছু কিছু জিনিস আছে যেগুলো না খাওয়ানোই উত্তম। সো আজকে আমি সিম্পলি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আমি কিভাবে বানাই। সফট ফুডের মূল উপাদান হচ্ছে ডাল। আপনারা আপনাদের সফট ফুডে বিভিন্ন ধরনের ডাল ব্যবহার করতে পারেন। তিন চার রকমের ডাল, গম, ভুট্টা ভাঙা সুন্দর মতো ধুয়ে দশ বারো ঘন্টা ভিজিয়ে রাখবেন। দশ পনেরো ঘন্টার পরে এগুলোকে আবারও সুন্দর মতো ধুয়ে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করা ডালের সাথে সিজনাল শাকসবজি যা আছে তা ব্যবহার করতে পারেন। আজকে আমি আমারটার সাথে কলমি শাকটা ব্যবহার করছি। সফট ফুডের সাথে সেদ্ধ ডিম অ্যাড করবেন, এটা পাখিদের জন্য খুবই উপকারী। চাইলে এর সাথে কেউ ডিমের খোসার গুঁড়ো এবং সজনে পাতার গুঁড়োটাও অ্যাড করতে পারেন। আর চাইলে কমার্শিয়াল এগ ফুডটাও অ্যাড করতে পারেন, এটা অনেক ভালো। এটা তৈরি হয়ে গেল আমার সেই সাদামাটা soft food as like as bird biryani. মানুষ বলে তাদের পাখি নাকি সফট ফুড খায় না, বাট আমার পাখি সফট ফুড পাইলে সত্যি কথা ভাই আল্লাহর দুনিয়া আর কোনো কিছু চায় না। তো দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।